তনুকাদি পরিয়ে দিচ্ছেন সেই স্ল্যাশ, বঙ্গনারী সম্মান দু হাজার পঁচিশের সেই স্ল্যাশ মুখার্জি। এক একজন করে
অসম্ভব সুন্দর একটা অনুভূতি। আজকে নিজে অ্যাওয়ার্ডি বঙ্গনারী সিজন ফোরের, ভীষণ ভীষণ ভালো লাগছে। রেড ওয়াইন এন্টারটেনমেন্ট বরাবরই সমাজের বিভিন্ন ক্ষেত্রে স্বীকৃতির জন্য অনেক রকমের পুরস্কার দিয়ে থাকেন। আজকে বঙ্গ নারী সিজন ফোর, সেখানে আমিও একজন বঙ্গনারী। নিঃসন্দেহে ভীষণ একটা ভালো ব্যাপার এবং অনেক অনেক ধন্যবাদ রেড ওয়াইনকে। নারীদের তো সবসময় সংগ্রাম, নিরন্তর সংগ্রাম চলছে। নারীদেরকে সবসময় নিজেদেরকে প্রুফ করতে হয়, তাদের পারদর্শিতা নৈপুণ্য প্রুফ করতে হয়। সেই সংগ্রামকে স্বীকৃতি দেওয়া নিঃসন্দেহে একটা বিরাট ব্যাপার। আর আমার কো অ্যাওয়ার্ডিজ যারা রয়েছেন তাদেরকেও আমি শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। যারা প্রত্যেকে আজকে এসেছেন, অনেক নামি দামি মানুষ রয়েছেন আমাদের সঙ্গে, তাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর অনেক ধন্যবাদ রেড ওয়াইনকে, অনেক ধন্যবাদ আমাদের মিডিয়ার বন্ধুদের, সবাইকে অনেক শুভেচ্ছা।
বঙ্গ নারী সম্মান দু হাজার পঁচিশের আজকের অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি অ্যাজ এ অ্যাডভাইজারি বোর্ডের মেম্বার হিসেবে। অসম্ভব ভালো লাগছে। সেখানে পাঞ্চালী মুন্সি ও একজন অ্যাওয়ার্ডি, মহিয়সী নারী, দশভুজা নারী দেরকে নিয়ে তাদের থেকে বেছে বেছে যে আঠারো জনকে দেয়া হলো পুরস্কার, তারা তাদের স্বক্ষেত্রে স্বস্বক্ষেত্রে এতটাই ভালোভাবে সমাজকে দেখিয়ে গেছে তাদের কাজের পদ্ধতি বা তাদের ভালো কাজ, সেগুলোর স্বীকৃতি তারা আজকে পেল রেড ওয়াইন এন্টারটেনমেন্টের মাধ্যমে, তাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে। আমি অভিনন্দন জানাই সেই আঠারো জন মহিষী নারীকে, আমি অভিনন্দন জানাই রেড ওয়াইন এন্টারটেনমেন্ট এবং অভিজিৎ গুপ্তকে। এইরকম আরও এর সিজনের পরের সিজনটাও যেন আসে এবং আমাদের আধুনিক নারী, বাঙালি নারী, ভারতীয় নারীর কাছে রেড ওয়াইন এন্টারটেনমেন্টের এই বঙ্গনারী সম্মানটা যেন এমন একটা ক্রেজ হয়ে দাঁড়ায় যেন মহিলারা তাদের কাজের জায়গায় আরও ভালো কাজ করার উৎসাহ পায়।
টগিনের তরফ থেকে উপহার তুলে দেওয়া হবে। আমি
তোর দিকে
হ্যাঁ ঠিক আছে, মাঝখানে ঠিক আছে, নাও।
ক্লোজ অন।
একদম ঠিক আছে। এবারে শ্রী অনুপম হালদার মহাশয়কে প্রতিটি তুলে দিতে অনুরোধ করি।
এদিক করুন,
বঙ্গ নারী সম্মান দু হাজার পঁচিশের আজকের এই বিজয়িনীকে আমরা নতমস্তকে প্রণাম জানাই এবং আমি সকলকে যারা রয়েছেন তাদেরকে উঠে দাঁড়িয়ে এই বর্ষিয়ান অভিনেত্রীকে সম্মান জানাতে অনুরোধ করব।
এদিকে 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 সাথে এগিয়ে আসো, এদিকে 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 এদিকে
সবাই মিলে আমরা তাকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, জানাই আমাদের অন্তরের ভালোবাসা। তিনি এতগুলো বছর ধরে দর্শকের মন জয় করে চলেছেন তার কাজের মধ্যে দিয়ে এবং আগামী দিনেও তিনি একইভাবে কাজ করে যাবেন, এই বিশ্বাসে আমরা সবাই দৃঢ় প্রতিজ্ঞ।
এদিকে সাথে।
তাই আজকের এই মঞ্চে তাকে সম্মান জানাতে পেরে আমরা।